গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। সকাল সকাল মেয়েকে স্কুলের জন্য রেডি করে যখন আমরা গাড়ির কাছে গেলাম ওকে ছাড়তে, তো দেখো বন্ধুরা কি পেয়ে গেছি। এই দেখো, বলো তো এটা কি গাছ? একদম হয়েছিল একদম তরতাজা, দেখো ছোট্ট ছোট্ট চারা গাছ। তো এটা হচ্ছে তুলসী গাছের চারা, তোমরা দেখে বুঝতে পারছো। তো মানে বলে না যে অযত্নের গাছ খুব সুন্দর বাড়ে, তো এই তুলসী গাছগুলো হয়েছিল একদম নর্দমার ধারে। তো নর্দমার ধারে এই তুলসী গাছগুলো হয়েছিল তিনটে, তো আমি এই তিনটে তুলে নিয়ে এসেছি। এখন আমি আমার ঘরের টবে বুনবো। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল আর পেয়ে গেছি গাছ, তো এটা দেরি করব না, এই গাছটা কিন্তু এখনই আমি বুনে দেবো। তো চলো তোমাদের দেখাই। তো দেখো এখন আমি আমার ব্যালকনিতে চলে এসেছি। এই হচ্ছে আমার ব্যালকনি, দেখতে পাচ্ছ। তো এই ব্যালকনিতে এখন চলে এসেছি, আর এখানে আমার কি কি গাছ আছে দেখতেই পাচ্ছ। এই দেখো এখানে যে গাছগুলো আছে সেটা হচ্ছে, এইটা হচ্ছে জবা গাছ, এগুলো এটা জবা গাছ, মানে এইটা হচ্ছে তোমার মিক্সড গাছের, মানে সব রকম গাছের যে দানা বা বীজ আমি সবসময় পাই, সে ফুলের বীজ হোক বা সবজি কাটার সময় সবজির বীজ হোক, তো যত রকম যা সবজির হয় গাছের সেগুলো আমি এই একটা উর্বর টাইপের মাটি করে রেখেছি। এর মধ্যে আমি সমস্ত ওই বীজগুলো এতে ছড়াতে থাকি, যাতে এর থেকে চারা হবে। আর যখন এর থেকে ভালোভাবে চারাগুলো বেরোবে তখন আমি আলাদা আলাদা পটে ট্রান্সফার করে দেবো। আর এইগুলো সবই কিন্তু দেখো, এই যে একদম এইগুলো সবই আমার জবা গাছ, এই দেখতে পাচ্ছ জবা গাছগুলো। তো এখানে কিন্তু চারটে ভ্যারাইটির জবা গাছ রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ যা বর্ষার ওয়েদার, মানে জামা কাপড় কাচলে শুকোচ্ছেই না যেটাকে বলে। তো দেখো এইখানে দেখতে পাচ্ছ সব আমার বরের ইউনিফর্ম, সকাল সকাল এটাকে মেলে দিয়েছি। এই ওয়েদারে একমাত্র গাছ ভালো হবে, কিন্তু এই ওয়েদারটার জন্য আমাদের অনেকগুলো কাজ পেন্ডিং হয়ে যাচ্ছে, আর কি বলবো। তো দেখো যাই হোক দেরি করবো না, এখন এই ছোট্ট ছোট্ট চারা গাছগুলোকে বুনে ফেলি, ঠিক আছে? দেখো খুব ভালো লাগছে ছোট্ট ছোট্ট। তো দেখো এখন বুনে নেবো, আর এই টবটা আমি এইখানেই রাখবো আর সামনেই রাখবো। তো চলো এখন এটা বুনে নিই। তো আজকে কিন্তু দরজায় পালিশ করা শুরু হয়ে গেছে। তো দেখো প্রথম যেরকম দরজাটা ছিল, আর এখন দেখো কাজ শুরু হয়েছে। ভালো করে দেখছি কাজগুলো হচ্ছে নাকি। পায়ে লেগেছে, পায়ে লেগেছে। দেখ কালারটা কেমন চেঞ্জ হচ্ছে।
কমলা তারপরে
এইটা ভালো লাগছে না এটা ভালো লাগছে?
এটা
এই পা দি
পা দিলে।
এইটা গায়ে একটু বালিশ, গালে একটু বালিশ লাগিয়ে দে।
হ্যাঁ, এইটার পরে যদি আরেকবার ঘষো তাহলে রংটা চলে যাবে।
রং চলে যাবে, রং আরো হবে। এটা তো সাদাটে ফ্যাকাশে, এটা কত সুন্দর লাগছে।
আরে এইটা যে আরো যদি এই জায়গাটা সব জায়গাটা যদি ঘষে তাহলে
এই ফ্যানটা বন্ধ কর।
করিনি, সকাল থেকে আর টাইম পাইনি।
বেশি কালি ফালি ঢুকলে কি হয়, কালো কালো ভাব হয়ে যাবে। এই কালারটা থাকলে হবে।
এটা কি ফাইনাল টাচ হয়ে গেল নাকি না আরো বাকি?
না না, হয়নি, এখনো হয়নি।
এটা যে নর্মাল, এটা কোনো চকচকে ভাব আসেনি, ওই যে আলো পড়ছে যে নর্মালের, এটা ওই জন্যই বলছি। এদেরটা বেশ সুন্দর চকচক করছে।
কোনটা চকচক করছে?
এই এদেরটা না, আমাদেরটা না।
হ্যাঁ, কারেক্টটা।
ঠিক আছে, সপ্তম দিনে কিন্তু দেখো এই আমাদের দরজার পাল্লাটা সুন্দর করে কিন্তু মোটামুটি ফিনিশিং কিছুটা হয়ে গেছেই বলা যায়। তো এবারে হচ্ছে দরজাটাকে লাগিয়ে দেওয়া হবে। তবে আরও কিন্তু এই দরজাটার হচ্ছে লাস্ট ফিনিশিং যে ওদের যে পালিশ করাটা সেটা বাকি রয়েছে। ওটা হচ্ছে রোদ না উঠলে ভালো হবে না, কারণ অনবরত নিম্নচাপের কারণে কদিন ধরে বৃষ্টি হয়ে চলেছে। আর এই ঘোড়াটা দেখে তোমরা হয়তো ভাবছো এটা কোথা থেকে এলো, সামনেই রথ আসছে। তো এই রথের কারণে আমাদেরই সামনের এক ফ্ল্যাটের কাকু এই ঘোড়াটাকে দিয়ে দিয়েছে, তার পা আর মুখটা ঠিক করে দিতে হবে। সামনের পাটা ভেঙে গেছে আর মুখটাও ভেঙে গিয়েছিল। তো সেইটাকে যেহেতু আমাদের বাড়িতে কাঠের কাজ হচ্ছে, সব রকম কাঠের কাজের ব্যবস্থা আছে, আঠা আছে, পালিশ আছে, তো সেই জন্য কিন্তু আমাদের ঘরে দিয়ে গেছিলো যে এটাকে ঠিক করে দিতে হবে। কথায় আছে না, ভগবান যেটা চায় নিজের হাতে করিয়ে নেন। তো রথের জন্য দেখুন তার যে বাহন, রথের যে ঘোড়া, তাকে কিন্তু আমাদের বাড়িতে পাঠিয়ে দিয়েছে অলরেডি তার পা আর মুখটা ঠিক করবার জন্য। আর ফাইনালি দেখো সেইটা ঘোড়াটা তো ঠিকঠাক হয়েই গেল। আর আমাদের দেখো দরজাটারও মোটামুটি এক প্রকার পালিশ হয়ে গিয়ে দেখো দরজাটাকে এখানে সেটিংস করে দেওয়া হয়েছে। কিন্তু এখানে অনেক কাজ আরও বাকি, এখানে লুকিং গ্লাস লাগানো বাকি আছে। তারপর হচ্ছে এখানে ফিনিশিং যে লাস্ট ফিনিশিং যে চকচকে যে ওইটাও মানে দিতে বাকি আছে পালিশটা। আর এবারে হচ্ছে আমাদের রান্নাঘরের কিচেনের জন্য এবার সেট তৈরি হওয়া শুরু হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এখানে কাঠগুলো কাকু কাটছে। আর এর মধ্যে আমার ওদিকে রান্না বসাতে বসাতে কিন্তু আমি মধ্যে মধ্যে এসে কাকুর এই কাজগুলো দেখছিলাম যে কি করে কি হয়। মনের মধ্যে তো অনেক প্রশ্নই থাকে, তো কি করে ওনারা এত সুন্দর সুন্দর ফার্নিচারগুলো বানান। তো নিজের চোখে এগুলো দেখতে পেয়ে ভীষণ ভালো লাগছে। আর আমার মধ্যে অনেকটা ক্রিয়েটিভ গুণ আছে, তো সেজন্য আমি যে কোনো শিল্পকেই খুব সম্মান করি, সেটা আঁকাই হোক, রান্নাই হোক বা কাঠের কাজই হোক। এইগুলো ভাবতে ভাবতেই দেখো এখানে আমার অলরেডি খিচুড়ি করা হয়ে গেছে। বাই দেবে আজকে খিচুড়ি হচ্ছে আমি সোয়াবিন, আলু, টমেটো, কিছু সবজি দিয়ে আমি সুন্দর করে খিচুড়িটা করেছি। তার সাথে দেখো টমেটো দিয়ে কাজু, কিশমিশ আর খেজুর দিয়ে একটা সুন্দর মাখা মাখা একটা চাটনি করেছি। খিচুড়ির সাথে চাটনি ভীষণ ভালো লাগে। তার সাথে দেখো পেঁয়াজি, অনেকদিন পরেই পেঁয়াজিটা করলাম। তো পেঁয়াজি হবে, তার সাথে আলু ভাজা, ডিমের আমলেট এগুলো হবে। তো দেখো এইগুলো কিন্তু খিচুড়ির সাথে একদম মানে কি বলবো, খিচুড়ির সাথে এগুলো অনবদ্য কালেকশন বলতে পারো, অনবদ্য কম্বিনেশন বলতে পারো। এগুলোর সাথে খিচুড়ি জাস্ট মানে এগুলো ছাড়া ভাবাই যায় না। তো দেখো খিচুড়ির সাথে ডিমের আমলেট, চাটনি, পেঁয়াজি, আলু ভাজা, কেমন লাগছে বলো তো দুপুরবেলার বৃষ্টির দিনে এই সমস্ত খাবার খাওয়া দাওয়ার পর দেখো বাকি কাজটা আবার আমরা কাকু এখানে সেরে নিচ্ছে। তো রান্নাঘরের যে কিচেনের সেট আপের জন্য দেখো এই প্লাইগুলোকে এখন কাটা হচ্ছে, কিন্তু প্লাইগুলো এতটাই বড় বড় তো একটুখানি অন্যের হেল্প ছাড়া কিন্তু কাটা যাচ্ছিল না, খালি নড়ছিল এবং ডিসপ্লেস হয়ে যাচ্ছিল। তো তারপরে আমি এখানে বসে লাস্টে চেয়ারের মধ্যে বসে কাঠের একটা সাইড আমি একটু পা দিয়ে চেপে ধরে রাখতে কিন্তু কাকুর অনেকটাই সুবিধা হলো যে কাঠটা অন্তত ডিসপ্লেস হচ্ছিল না, ঠিকঠাক জায়গায় ওদের যে পেন্সিলের দাগ অনুযায়ী যে কাটাটা সেটা তাহলে খুব ভালোভাবে হচ্ছিল। তো দেখো আমি এখানে পাটা দিয়ে কিন্তু চেপে একটু বসে রয়েছি যাতে কাকুর কাটতে সুবিধা হয়। এই যে দেখো পা দিয়ে বসে রয়েছি, একটু ভার দিলে পরে জিনিসটা ঠিকঠাকভাবে হয়, নইলে এটা একটু প্রবলেম হচ্ছিল। তো যাই হোক এই কাজগুলো তো হতে থাকবে, সপ্তম দিনে এই কাজগুলোই মোটামুটি হলো। কদিন ধরে কাজগুলো চলছে, তবে টানা কাজগুলো হয়নি, মধ্যে মধ্যে কাকু একদিন দুদিন করে গ্যাপ দিয়েছিল, মধ্যে একবার কাকু 5 দিন আসেনি। তো সের জন্যে কী হয়েছে কাজগুলো পেন্ডিং পড়ে রয়েছে। আর ঘর দোরের অবস্থা দেখতে পাচ্ছ, ছড়িয়ে ছিটিয়ে জিনিস এদিক ওদিক হয়ে রয়েছে, কারণ কখন কোনটা সরিয়ে কোনটা ফিটিংস করতে হচ্ছে, সেট আপ করতে হচ্ছে, মাপঝোপ নিতে হচ্ছে। তো এইগুলোর জন্য এগুলো তো হবেই বন্ধুরা, কিছু করার নেই। তবে একটাই আমার আনন্দ যে অনেক দিনের পেন্ডিং কাজগুলো হচ্ছে ফাইনালি। আর দেখো এই প্লাইগুলো দিয়ে এবারের মতো যেগুলো কাজ হবে হবে, তারপরে আবারও আমাদের নতুন করে কিন্তু প্লাই, কাঠ, তারপরে আরও সাজ সরঞ্জাম এগুলো অর্ডার করতে হবে। ঘরের অনেকগুলোই কিন্তু জিনিস এইবারে আমরা ঠিক করেছি বানিয়েই নেবো একবারে। হ্যাঁ, অনেক দিন ধরেই হবে হবে করছিলো, কিন্তু ফাইনালি যখন কাঠের কাজে হাত দেওয়া হয়েছে, শুরু হয়েছে, তো আমরা মানে মোটামুটি ঠিক করেছি। দেখো স্ট্রাকচারটা দেখতে পাচ্ছ। তো এসে আমরা এবারে মোটামুটি কাঠের যেগুলো যেগুলো কাজ সেগুলো, আর আমাদের এখনও ওয়ার্ড্রোব করা বাকি রয়েছে, কম্পিউটার টেবিল হবে, তারপরে হবে আমাদের ওপরের যে বাংকারগুলো, সেই বাংকারের যে মানে কি বলবো ঢাকাই বলতে পারি, বা মিড শেপের যে ড্রয়ার এরকম। তারপর আমাদের করব সিংহাসনের নিচে একটা মিড শেপ টাইপের করব। তো ফাইনালি দেখো বন্ধুরা আমাদের ব্যালকনিটা সুন্দর করে সাজানো হয়ে গেছে। আর এটা পুরো ভালো করে ধুয়ে ক্লিন করে দিয়েছি। আর এখানে গাছগুলো রেখেছি। আর এইখানে হচ্ছে দেখো আমাদের নতুন গ্রিল বসানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এখানে এবার থেকে আমরা বসে চা খাবো। আর আগের যে গ্রিলটা সেটা যে খুলে দেওয়া হয়েছে, তার ওই গর্ত দুটো রয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছ কেমন হয়েছে।
আর এই হচ্ছে আমার তিনটে জবা গাছ, এই একটা, এই একটা, এই একটা জবা গাছ। এটা পুঁই শাকের বীজ বোনা হয়েছিল, হ্যাঁ। আর এটা ড্রাগন গাছ, ঠিক আছে। দূর থেকে দেখায় কিরকম লাগছে দেখো, কেমন হয়েছে তোমরা জানাবে অবশ্যই।